আদিতে ঈশ্বর আকাশমণ্ডল এবং পৃথিবী সৃষ্টি করিলেন। তাহলে এই আকাশমণ্ডল কে বানিয়েছে এবং এই পৃথিবী কে বানালো? একমাত্র ঈশ্বরই বানিয়েছে। ঈশ্বর এই আকাশমণ্ডল এবং পৃথিবী সৃষ্টি করেছিলেন। পৃথিবী ঘোর ও শূন্য ছিল। যখন ঈশ্বর এই পৃথিবী বানালো, তখন এই পৃথিবী ছিল ঘোর অন্ধকারে পরিপূর্ণ এবং শূন্য ছিল। তখন কোনো জীবের সৃষ্টি হয়নি এই পৃথিবীতে। তখন কোনো গাছপালা এই পৃথিবীতে ছিল না। তখন কোনো প্রাণের সঞ্চালন এই পৃথিবীতে হয়নি। এই পৃথিবীতে না ছিল কোনো গাছপালা, না ছিল কোনো মানুষ, না ছিল কোনো পশু পাখি, না ছিল কোনো প্রাণী, কোনো প্রাণীর সঞ্চালন হয়নি। তখন এই পৃথিবী ছিল ঘোর শূন্য এবং অন্ধকার জলাধির ওপরে ছিল এবং এই অন্ধকার জলের ওপরে ছিল এবং ঈশ্বরের আত্মা জলের ওপরে অবস্থিতি করিতেছিলেন এবং ঈশ্বরের আত্মা জলের ওপরে ভেসে বেড়াচ্ছিলেন। পরে ঈশ্বর কহিলেন, দীপ্তি হোক। পরে ঈশ্বর বললেন, আলো হোক। তাহাতে দীপ্তি হইল, তাহাতে আলো হলো। তখন ঈশ্বর দীপ্তিকে উত্তম দেখলেন। তখন ঈশ্বর কি দেখলেন? তখন ঈশ্বর এই দেখলেন যে আলো খুব সুন্দর, দীপ্তি খুব উত্তম দেখলেন, আলো খুব সুন্দর দেখলেন। এবং ঈশ্বর অন্ধকার হইতে দীপ্তিকে পৃথক করিলেন এবং ঈশ্বর এই অন্ধকার থেকে আলোকে আলাদা করলেন। ঈশ্বর দীপ্তির নাম দিবস এবং অন্ধকারের নাম রাত্রি রাখলেন। ঈশ্বর এই দীপ্তির নাম দিবস রাখলেন এবং অন্ধকারের নাম রাত্রি রেখেছিলেন। আর সন্ধ্যা এবং প্রাতকাল হইলে প্রথম দিবস হইল এবং সন্ধ্যা এবং সকাল হলে প্রথম দিন হল। পরে ঈশ্বর কহিলেন, জলের মধ্যে বিতান হোক। পরে ঈশ্বর বললেন, এই জলের মধ্যে বিতান হোক, আকাশমণ্ডল হোক, ও জলকে দুই ভাগে পৃথক করুক এবং এই জলকে দুই ভাগে পৃথক করুক, আলাদা করুক। ঈশ্বর এইরূপে বিতান করিয়া বিতানের ঊর্ধ্বস্থিত জল হইতে বিতানের অধঃস্থিত জল পৃথক করলেন। এইভাবে ঈশ্বর আকাশমণ্ডল বানিয়ে আকাশমণ্ডলের ওপরের অংশের জল এবং আকাশমণ্ডলের নিচের অংশের জলকে আলাদা করলেন। তাহাতে সেরূপ হলো, তাহাতে সেই রকম হলো। পরে ঈশ্বর নাম আকাশমণ্ডল রাখিলেন। পরে ঈশ্বর এই বিতানের নাম আকাশমণ্ডল রাখিলেন। তাহলে বিতানটা কি? বিতানটা হলো আকাশমণ্ডল। পরে ঈশ্বর কি করলেন? এই বিতানের নাম আকাশমণ্ডল রাখলেন। আর সন্ধ্যা এবং প্রাতকাল হইলে দ্বিতীয় দিবস হইল। আর সন্ধ্যা এবং সকাল হলে দ্বিতীয় দিবস হল।
পরে ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডলের নিচস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক। তারপর ঈশ্বর বললেন, আকাশমণ্ডলের নিচে যত জল আছে সমস্ত জল একসঙ্গে জড়ো হোক, একসঙ্গে সংগৃহীত হোক, মানে জড়ো হোক, এবং স্থল স্বপ্রকাশ হোক এবং স্থলভাগ দেখা যাক। তাহাতে সেই রকম হলো, তাহাতে সেই রকম হলো। তখন ঈশ্বর স্থলের নাম ভূমি রাখলেন এবং জলরাশির নাম সমুদ্র রাখলেন। তখন ঈশ্বর এই স্থলভাগের নাম কি দিল? ভূমি বা জমিন। ও জলরাশির নাম সমুদ্র রাখলেন এবং এই জলরাশির নাম কি রাখলেন? সমুদ্র রাখলেন। আর ঈশ্বর দেখলেন যে তাহা উত্তম, এবং ঈশ্বর দেখলেন তা খুব সুন্দর, তা খুব উত্তম। পরে ঈশ্বর কহিলেন, ভূমি তৃণ, বীজ উৎপাদক ঔষধি ও সবীজ স্ব স্ব জাতি অনুযায়ী ফলের উৎপাদক ফলবৃক্ষ ভূমির ওপরে উৎপন্ন করুক। পরে ঈশ্বর কহিলেন, এই ভূমির ওপরে বিভিন্ন ঘাস, বীজ উৎপাদক ঔষধি বিভিন্ন গাছ এবং সবীজ স্ব স্ব জাতি অনুযায়ী ফলের উৎপাদক বিভিন্ন রকমের গাছ উৎপন্ন হোক। তাহাতে সেরকম হইল, তাহাতে সেইভাবে হলো। ফলত ভূমি তৃণ স্ব স্ব জাতি অনুযায়ী বীজ উৎপাদক ঔষধি ও স্ব স্ব জাতি অনুযায়ী সবীজ ফলের উৎপাদক বৃক্ষ উৎপন্ন করিল। ঈশ্বর বলার পরে সেই ভূমিতে ঘাস এবং ঔষধি গাছপালা এবং বিভিন্ন রকমের ফলের গাছ উৎপন্ন হয়েছিল। ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। ঈশ্বর এসব দেখার পরে ঈশ্বর দেখছে যে এইসব সমস্ত কিছু খুব সুন্দর, সমস্ত কিছু খুব উত্তম। আর সন্ধ্যা এবং প্রাতঃকাল হইলে তৃতীয় দিবস হইল, আর সন্ধ্যা এবং সকাল হলে তৃতীয় দিন হল। পরে ঈশ্বর কহিলেন, রাত্রি হইতে দিবসকে বিভিন্ন করণার্থে আকাশমণ্ডলের বিতানে জ্যোতির্গণ হোক। পরে ঈশ্বর কহিলেন, রাতের বেলা এবং দিনের বেলা বিভিন্ন কাজের জন্য এই আকাশমণ্ডলে বিভিন্ন রকমের জ্যোতি হোক। সে সমস্ত চিহ্নের জন্য, ঋতুর জন্য ও দিবস ও বৎসরের জন্য হোক। এবং এই সমস্ত জ্যোতি বিভিন্ন রকমের চিহ্নের জন্য, ঋতুর জন্য, দিবসের ও বৎসরের জন্য হোক।
এবং পৃথিবীতে দীপ্তি দেওয়ার জন্য দীপ বলিয়া আকাশমণ্ডলের বিতানে থাকুক। এবং এই পৃথিবীতে আলো দেওয়ার জন্য দীপ বলে আকাশমণ্ডলের বিতানে থাকুক, মানে আকাশমণ্ডলে থাকুক। তাহাতে সেরূপ হলো, তাহাতে সেই রকম হলো। ফলত ঈশ্বর দিনের ওপরে কর্তৃত্ব করতে এক মহাজ্যোতি ও রাত্রির ওপরে কর্তৃত্ব করতে তদাপেক্ষা ক্ষুদ্র এক জ্যোতি, এই দুই বৃহৎ জ্যোতি এবং নক্ষত্রসমূহ নির্মাণ করিলেন। ঈশ্বর কী করলেন? ঈশ্বর দিনের ওপরে কর্তৃত্ব করার জন্য এক মহাজ্যোতি বানালেন এবং রাতের ওপর কর্তৃত্ব করার জন্য এক ক্ষুদ্র জ্যোতি বানালেন। এবং এই পৃথিবীতে যত নক্ষত্র রয়েছে, মানে তারা রয়েছে, সে সমস্ত কিছু ঈশ্বর তৈরি করলেন। আর পৃথিবীতে দীপ্তি দেওয়ার জন্য দিবস ও রাত্রির উপরে কর্তৃত্ব করণার্থে এবং দীপ্তি হইতে অন্ধকার বিভিন্ন করণার্থে ঈশ্বর এই জ্যোতিসমূহকে আকাশমণ্ডলের বিতানে স্থাপন করেছিলেন। ঈশ্বর এই পৃথিবীতে আলো দেওয়ার জন্য এবং রাতের বেলা আলো দেওয়ার জন্য, ঈশ্বর অন্ধকার থেকে আলোকে পৃথক করার জন্য এই সমস্ত জ্যোতিকে ঈশ্বর আকাশমণ্ডলে স্থাপন করেছিলেন। এবং ঈশ্বর দেখলেন যে সে সকল উত্তম, এবং ঈশ্বর দেখলেন যে সে সমস্ত খুব ভালো। আর ঈশ্বর সন্ধ্যা এবং প্রাতকাল হইলে চতুর্থ দিবস হইল। সন্ধ্যা এবং সকাল হলে চতুর্থ দিন হলো। পরে ঈশ্বর কহিলেন, জল নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে প্রাণীময় হোক। পরে ঈশ্বর বললেন, এই জলের মধ্যে নানা জাতির প্রাণী জীবন হোক, জীবিত হোক, প্রাণীবর্গের প্রাণীময় হোক। মানে কি, এই জলের মধ্যে জলজ যত প্রাণী আছে সে সমস্ত কিছু সৃষ্টি হোক। ঈশ্বর বললেন, ভূমির ঊর্ধ্বে আকাশমণ্ডলের বিতানে পক্ষীগণ উড়ুক। ভূমির ওপরে আকাশমণ্ডলে পাখিগণ উড়ুক, মানে পাখি হোক, পাখি বিতানে আকাশের মধ্যে উড়ে বেড়াক। তখন ঈশ্বর বৃহৎ তিমিগণ ও যে নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে জল প্রাণীময় আছে সে সকলের এবং নানা জাতির পক্ষীর সৃষ্টি করিলেন। ঈশ্বর কী করলেন? জলের মধ্যে যত প্রাণী এবং আকাশের মধ্যে যত পাখি রয়েছে সমস্ত কিছুকে ঈশ্বর সৃষ্টি করলেন। পরে ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। পরে ঈশ্বর দেখলেন যে সে সমস্ত কিছু খুব ভালো। আর ঈশ্বর সে সকলকে আশীর্বাদ করিয়া কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহুবংশ হও।
পরে ঈশ্বর সে সকলকে আশীর্বাদ করে বললেন, তোমরা প্রজাবৃন্ত বহুবংশ হও, তোমরা বংশ বিস্তার করো। ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করলেন। সমুদ্রের জল পরিপূর্ণ করো এবং পৃথিবীতে পক্ষীগণের বাহুল্য হোক। ঈশ্বর সেই পাখি এবং জলের মধ্যে যে সমস্ত প্রাণীদের সৃষ্টি করলেন, তাদেরকে ঈশ্বর আশীর্বাদ করলেন। আশীর্বাদ করে বললেন, তোমরা বহু বংশ হও, তোমরা বংশ বিস্তার করো। আর সন্ধ্যা এবং প্রাতকাল হইলে পঞ্চম দিবস হইল। যখন সন্ধ্যা এবং সকাল হলে পঞ্চম দিন হলো। পরে ঈশ্বর কহিলেন, ভূমি নানা জাতীয় প্রাণীবর্গ অর্থাৎ স্ব স্ব জাতি অনুযায়ী গ্রাম্য পশু, সরীসৃপ ও বন্য পশু উৎপন্ন করুক। পরে ঈশ্বর বললেন, জমিনের ওপরে, এই ভূমির ওপরে বিভিন্ন রকমের প্রাণী স্ব স্ব জাতি অনুসারে যত গ্রাম্য পশু রয়েছে, যত সরীসৃপ প্রাণী রয়েছে, যত বন্য পশু রয়েছে, সমস্ত কিছু ঈশ্বর বানালেন। তাহাতে সেরকম হলো, তাহাতে সেইরূপ তৈরি হলো। ফলত ঈশ্বর স্ব স্ব জাতি অনুযায়ী বন্য পশু ও স্ব স্ব জাতি অনুযায়ী গ্রাম্য পশু, স্ব স্ব জাতি অনুযায়ী যাবতীয় ভূচর সরীসৃপ নির্মাণ করিলেন। আর ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। ঈশ্বর কী করলেন? ঈশ্বর যত রকমের পশু, যত রকমের সরীসৃপ প্রাণী, যত রকমের গৃহপালিত পশু, যত রকমের পশু রয়েছে এই স্থলভাগে, সমস্ত কিছু ঈশ্বর নির্মাণ করলেন, তৈরি করলেন এবং ঈশ্বর দেখলেন সে সমস্ত কিছু ভালো। পরে ঈশ্বর কহিলেন, তোমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্য মানুষ নির্মাণ করি। পরে ঈশ্বর বললেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্য মনুষ্য নির্মাণ করি, মনুষ্য নির্মাণ করি। পরে ঈশ্বর কহিলেন যে আমরা আমাদের মতো করে, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমরা মানুষকে নির্মাণ করি। তাহলে আমরা কেমন দেখতে? ঈশ্বরের মতো দেখতে। প্রতিমূর্তিতে, প্রতিমূর্তি মানে কি? যখন আমি একটা আয়নার সামনে দাঁড়াবো, তখন যেই ছবিটা আমরা দেখতে পাই সেটাই হলো আমার প্রতিমূর্তি। তো ঈশ্বর বলছে, ঈশ্বরের প্রতিমূর্তিতে, ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে আমাদেরকে বানিয়েছে। নিজের প্রতিমূর্তিতে ঈশ্বর মানুষকে নির্মাণ করলেন। আর তাহারা সমুদ্রের মৎস্যদের ওপরে, আকাশের পাখিদের ওপরে, পশুগণের ওপরে, সমস্ত পৃথিবীর ওপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের ওপরে কর্তৃত্ব করুক। এবং ঈশ্বর আমাদের কী করলেন? সমস্ত কিছুর ভার আমাদের ওপরে দিলেন। এই পৃথিবীতে যত পশু রয়েছে, এই পৃথিবীতে যত পাখি রয়েছে, এই পৃথিবীতে যত উদ্ভিদ রয়েছে, এই পৃথিবীতে যত যা কিছু আছে, সমস্ত কিছু মানুষের হাতে তুলে দিলেন ঈশ্বর কর্তৃত্ব করার জন্য। কী করার জন্য? কর্তৃত্ব করার জন্য।
পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মানুষকে সৃষ্টি করলেন। পরে ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে মানুষকে বানালেন। ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করলেন। ঈশ্বর বলছে ঈশ্বরের প্রতিমূর্তিতে, মানে ঈশ্বর যেমন দেখতে তেমন মানুষকে বানিয়েছে। পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করলেন। ঈশ্বর পুরুষ এবং স্ত্রী বানিয়ে তাদেরকে সৃষ্টি করেছিলেন। পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। পরে ঈশ্বর সেই পুরুষ এবং স্ত্রীকে আশীর্বাদ করলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত বহু বংশ হও। ঈশ্বর তাদেরকে বললেন, তোমরা বহু বংশ হও, তোমরা বংশ বিস্তার করো এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো, এবং এই পৃথিবীকে পরিপূর্ণ করো এবং বশীভূত করো, মানে এই পৃথিবীর সমস্ত দায়িত্ব তোমাদের হাতে নাও। আর ঈশ্বরের মৎস্যগণের ওপরে, আকাশের পাখিগণের ওপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। এবং ঈশ্বর বললেন মানুষকে কি বললেন যে সমুদ্রের মধ্যে যত মৎস্যগণ আছে, সমুদ্রের মধ্যে যত প্রাণী রয়েছে, যত আকাশের যত পক্ষী রয়েছে এবং ভূমির ওপরে যত রকমের পশু রয়েছে, তাদেরকে তুমি চালনা করো, তাদের ওপরে তুমি কর্তৃত্ব করো। ঈশ্বর অধিকার দিল মানুষকে। ঈশ্বর আরও কহিলেন, দেখো, আমি সমস্ত ভূতলে স্থিত যাবতীয় বীজ উৎপাদক ঔষধি ও যাবতীয় সবীজ ফলদায়ী বৃক্ষ তোমাদেরকে দিলাম, তাহা তোমাদের খাদ্য হইবে। ঈশ্বর বললেন, ভূমিতে যত রকমের গাছপালা আছে, যত রকমের ঔষধি গাছপালা আছে, সমস্ত কিছু তোমাদেরকে দিলাম। মানুষকে সমস্ত কিছু দিল ঈশ্বর। এবং ঈশ্বর বলল, এগুলো তোমাদের খাদ্য হবে, এগুলো তোমাদের খাবার হবে। আর ভূচর যাবতীয় পশু ও আকাশের যাবতীয় পক্ষী ও ভূমিতে গমনশীল যাবতীয় কীট, এই সকল প্রাণীর আহারার্থে হরিৎ ঔষধি সকল দিলাম। ঈশ্বর বললেন, এই ভূমিতে যত রকমের পশু, যত রকমের পাখি এবং যত রকমের এই ভূমির ওপর যত কীট পতঙ্গ যা কিছু আছে, তাদের খাবারের জন্য আমি তোমাদের ঔষধি গাছপালা দিলাম। তাহাতে সেরূপ হলো, তাহাতে সেই রকম হলো। পরে ঈশ্বর আপনার নির্মিত বস্তু সকলের প্রতি দৃষ্টি করিলেন। পরে ঈশ্বর নিজে যে সমস্ত এতদিনে বানিয়েছে সে সমস্ত দিকে, সমস্ত কিছুর দিকে ঈশ্বর দেখলেন, দৃষ্টিপাত করলেন, দেখলেন। আর দেখো, সে সকল অতি উত্তম। এবং ঈশ্বর দেখে বললেন, এগুলো খুব সুন্দর হয়েছে। আর সন্ধ্যা এবং প্রাতকাল হইলে ষষ্ঠ দিবস হইল, এবং সন্ধ্যা এবং সকাল হলে ষষ্ঠ দিন হলো।